তুই কি ভেবেছিস সীমানা চলে গেলে বাবা মানে কোম্পানি নিয়ে অথৈ সাগরে পড়ে যাবে? এই কোম্পানি দেখার কি আর কেউ নেই?
ওরকম কিছু না ভাইয়া। সীমানা ভাবির প্রতি বাবার যে একটা সফটনেস আছে সেটা বাবাকে এফেক্ট করবে। অ্যান্ড আমি জানি তার চলে যাওয়া বাবা কোনো মতেই মানতে পারবে না ভাইয়া।
তার জন্য তো আমি আমার ব্যক্তিগত জীবন স্যাক্রিফাইস করতে পারি না।
এসব কথা বলে এখন বাবাকে উত্তেজিত করতে যেও না। যেভাবেই হোক বাবার কাছ থেকে আমাদের কাজটা আদায় করতে হবে। বাবাকে কিন্তু রাগালে চলবে না। এখানে যখন এসেছি যেভাবেই হোক ঠান্ডা মাথায় আমাদের কাজটা বের করে আনতে হবে, বুঝলে?
ওকে।
আমি মনিকাকে প্রশ্রয় দিয়েছি।
অবশ্যই দিয়েছো। তোমরা পুরুষরা মেয়েদের উইকনেস নিয়ে এনজয় করো। তুমিও মনিকার ইমোশন নিয়ে খেলেছো। যখনই তুমি মনিকার ইমোশন নিয়ে খেলেছো তখন মনিকা ভেবে নিয়েছে যে মনিকার মতো তুমিও মনিকাকে পছন্দ করো। আর যখনই মনিকা জানতে পারলো যে ওকে ছেড়ে তুমি আমাকে বিয়ে করছো, তখনই সে বিদ্রোহটা করা শুরু করে দিল। এসবের জন্য তুমিই দায়ী ফাহিম। তোমার জন্য মনিকার আজকে এই অবস্থা।
দেখো রিনা, তুমি যা বলছো তা সম্পূর্ণ নিজের ভাবনা থেকে বলছো। আমি কখনোই মনিকাকে প্রশ্রয় দিইনি, তার সাথে আমার এরকম কোনো সম্পর্ক ছিল না। আমি ঘুণাক্ষরে কখনো জানতে পারিনি সে আমাকে নিয়ে এরকম ভাবে।
মনিকার চেঞ্জটা একদিনে হয়নি ফাহিম, একটু একটু করে ওর চেঞ্জটা হয়েছে। আর এটা যদি তুমি বুঝতে না পারো সেটা তোমার ব্যর্থতা। নিজের দায় কখনো এড়াতে পারবে না ফাহিম। তোমার জন্যই মনিকা আজকে বিগড়ে গেছে। মনিকাকে তোমাকেই ঠিক করতে হবে। তুমি আমাদের বাসায় চলো, আমাদের বাসায় যেয়ে মনিকাকে বুঝাও, বুঝিয়ে তুমি মনিকাকে নিয়ে যাও। তাছাড়া তোমাদের পারিবারিক সমস্যা আমরা কেন ভোগ করব?
তুমি কি জোর করে আমাকে ওই বাড়িতে পাঠাতে চাও?
আমি শুধু মনিকার বিষয়টা সলভ করতে চাই।
আমি ওই বাড়িতে যাব না।
দেখো ফাহিম, তুমি ওই বাড়িতে যাবে কি যাবে না সেটা আমার জানার কোনো দরকার নেই। তুমি শুধু জাস্ট মনিকাকে এই বাড়ি থেকে বের করে নিয়ে যাও। তারপর ওকে নিয়ে তুমি কি করবে না করবে সেটা একান্ত তোমাদের ব্যাপার।
I am sorry Rina, আমি মনিকার কোনো দায়িত্ব নিতে পারবো না।
কেন নেবে না?
কেন নেব?
কারণ মনিকা তোমার কাজিন, তোমার রিলেশনের কারণেই মনিকা আজকে আমাদের বাড়িতে এসে উঠেছে।
আরে বাবা, আমি তো মনিকাকে বলিনি যে তোমাদের বাড়িতে গিয়ে উঠতে, সে নিজে থেকে তোমাদের বাড়িতে গিয়ে উঠেছে।
ফাহিম, তুমি কিন্তু তোমার দায় এড়াতে চাইছো।
এটা আমার দায়িত্ব না।
তাহলে কে নেবে ওকে?
মনিকার মা আছে, তাকে বলো। সে যদি দায়িত্ব না নেয় তাহলে তোমাদের যেটা ভালো মনে হয় সেই ব্যবস্থাই করো। প্রয়োজনে পুলিশ রাখো, পুলিশ ডেকে তাকে হ্যান্ড ওভার করে দাও।
তুমি মনিকাকে পুলিশে দিতে বলছো?
এমন মেয়ে না হাজতে থাকা উচিত। কদিন হাজতের বাতাস খেয়ে আসলে মাথা থেকে সব ভূত নেমে যাবে।
এখন আমি বুঝতে পারছি তোমার এক্স ওয়াইফ তোমাকে কেন ছেড়ে চলে গেছে, শুধুমাত্র তোমার এই দায় এড়ানোর জন্য।
রিনা,
আমি তোমার সাথে আর কোনো কথাই বলতে চাই না। মনিকার ব্যাপারে যা করার আমি করব, তোমাকে আর কিচ্ছু করতে হবে না।
শুনতে পাও নেই?
বসো বসো,
বাবা, আপনার সাথে আমার জরুরি কিছু কথা আছে।
বলো কি হয়েছে?
আমি স্ট্রেট একটা কথা বলবো, কারো কোনো ইন্টারফেয়ার আমি পছন্দ করব না।
আহা, কি হয়েছে সেটা বলবে তো?
সীমানার সাথে আমি সংসার করছি না।
হোয়াট হয়েছেটা কি?
অনেক কিছুই হয়েছে বাবা, ভেবেছিলাম সেগুলো আপনার কাছ পর্যন্ত আসার দরকার নেই, তা এতদিন বলিনি, সহ্য করেছি। চেষ্টা করছিলাম কিভাবে মেনে নেওয়া যায়, কিন্তু বাবা এখন আর মানতে পারছি না, তাই আপনাকে বলতে এসেছি।
দেখো, তুমি যা বলছো চিন্তা ভাবনা করে বলছো তো?
জি বাবা, আমার সিদ্ধান্ত ফাইনাল, আমি আর সীমানার সাথে সংসার করব না।
বৌমা কি চায়?
সীমানাও সংসার করতে চায় না।
তোমরা তাহলে দুজনেই ডিসিশন নিয়েছো যে তোমরা সংসারটা করবে না।
জি বাবা,
তোমাদের মাঝে কি হয়েছে সেটা আমাকে বলবে কি?
নতুন করে তো কিছু হয়নি, অনেকদিন ধরে সেটা চলছে। গতকাল রাতে সেটা আউটবাস্ট হয়েছে।
সব ডিসিশন যখন নিয়েই ফেলেছো তখন আর আমাকে বলার দরকার কি?
দেখুন বাবা, সীমানা আপনার কোম্পানির ভারপ্রাপ্ত এমডি, এখানে অনেক আইনি প্রক্রিয়া থাকতেই পারে। সে কারণে আপনাকে বলা যে ও যদি ফিনান্সিয়ালি কোনো সুযোগ সুবিধা পায় সেটা ওকে দিয়ে দিন, ও চলে যাক। বাট আমার দিক থেকে যেটা করার সেটা আমি নিজেই করতে পারবো।
হুট করে চাইলেই তো ব্যাপারটা করা যায় না। এরকম ডিসিশন নেওয়ার জন্য বোর্ড অফ ডিরেক্টরদের মিটিং করতে হয়, সেখানে ডিসিশন নিয়ে সেটাকে পাশ করাতে হবে, তারপর সিদ্ধান্ত নেওয়া যাবে। আর এটা এক দুই দিনের ব্যাপার নয়।
ঠিক আছে, সেই ব্যাপারে আপনি কি করবেন না করবেন সেটা আপনার ব্যাপার, বাট আমার ডিসিশন হলো এরপরও যদি সীমানা এই সংসারে থাকার চেষ্টা করে তাহলে আমি থাকবো না, আমি কিন্তু আমেরিকা চলে যাব।
নোমান, হুটহাট করে কোনো সিদ্ধান্ত নিও না বাবা, একটু কুল থাকো।
দেখুন বাবা, আমি ডিটারমাইন্ড, আমি সীমানাকে ডিভোর্স দিবই। এরপরও যদি আপনি আমাকে প্রেশারাইজ করেন, আমাকে আপনার ডিসিশন চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন, তাহলে আমি থাকবো না। আমি আজই কিন্তু ঢাকায় চলে যাব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যখন আমাকে বলছো আমি দেখবো চিন্তা করে কি করা যায়।
না বাবা, এখানে দেখা দেখির কিছু নাই।
কি বলছো? দেখা দেখি কিছু না থাকলে তাহলে আমাকে বলছো কেন? আমাকে বলছো মানেটা হচ্ছে আমি যেন একটা বেটার সলিউশন দিই, তাই তো নাকি?
না না, আমি কোনো সলিউশন চাই না বাবা। যেহেতু আপনি আমার বাবা, তাই আমি আপনাকে জানালাম।
ঠিক আছে, তুমি তোমাকে বাবা হিসেবে জানিয়েছো, এবার আমি একটু বৌমার সঙ্গে কথা বলি, দুজনের সঙ্গে কথা বলে দেখি যে তোমাদের এই ডিভোর্সের সিদ্ধান্তটা কতটা যৌক্তিক।
আর বিবেচনা কিসের? সীমানার ব্যাপারে আর কোনো বিবেচনা হবে না।
দেখো বাবা, একটা মানুষ এতদিন ধরে একটা সংসারে আছে, পরিবারের সঙ্গে আছে, হুট করে চাইলে তো তাকে সংসার থেকে বাদ দেওয়া যায় না।
না বাবা, আমি কারো কোনো কথাই শুনবো না। আপনাকে তো আমি ডিসিশন নেবার জন্য জানাইনি, আপনাকে জানিয়েছি সীমানাকে এই চৌধুরী গ্রুপ থেকে বের করে দিতে হবে। সীমানাকে আমি ডিভোর্স দিবই, এটাই ফাইনাল। আমি কোনো কথা শুনবো না।
কোথায় গিয়েছিলেন আপনি?
মানে?
ফাহিমের সাথে দেখা করতে গিয়েছিলেন, তাই না?
না,
আপনি স্বীকার করেন যে আপনি ফাহিমের সাথে দেখা করতে গিয়েছিলেন।
হ্যাঁ গিয়েছিলাম, আর তুমি তো আমাকে দেখা করতে বলেছিলে।
কি বলেছেন ফাহিমকে আপনি? আমি এই বাসাতে আছি?
হ্যাঁ বলেছি, বলেছি ও যেন এখানে এসে তোমাকে নিয়ে যায়।
আপনি ফাহিমকে বলেননি ও যদি ওই বাসায় না যায় তাহলে আমি এই বাসা থেকে যাব না?
হ্যাঁ আমি ওটাই বলেছি।
শিওর?
হ্যাঁ শিওর।
ফাহিম যদি আমাদের বাসায় না যায় আমি এই বাসা থেকে যাব না, কথাটা আপনি মনে রাখবেন।
কেউ কি সংসারটা ভাঙতে চায় বলো? আমি এই পরিবারকে আঁকড়ে ধরে রাখার চেষ্টা করেছি, সবসময় আমার পুরো সময় সব কিছু দেওয়ার চেষ্টা করেছি, সেটাকে ছেড়ে চলে যাওয়ার জন্য?
আমি বুঝতে পারছি সীমানা, তুমি যে কষ্টটা পেয়েছো এই কষ্টের পেছনে লজিক ছিল। ইভেন আমি এটাও বুঝতে পারছি তোমার এই কষ্টটা আসলে একদিনে তৈরি হয়নি, প্রতিদিন একটু একটু করে তৈরি হয়েছে।
তুমি তো এখানে ছিলে না, আমি এখানে একা অনেক ফাইট করেছি, একটু একটু করে সব কিছু গোছানোর চেষ্টা করেছি।
আমি এখানে ছিলাম না ঠিকই, কিন্তু প্রতিদিন এখানে কি হচ্ছে না হচ্ছে এই সব কিছুই কিন্তু আমার কানে পৌঁছাতো। আমি কিন্তু তোমার সব স্ট্রাগলের কথাই জানি সীমানা।
তবুও সব খবর পৌঁছায় না ভাবি। পলিটিক্স শুধু রাজনীতিতেই হয় না, ঘরের চার দেয়ালের ভিতরেও হয়। তুমি জানো না আমি চৌধুরী গ্রুপের উত্থানের জন্য কতটা ফাইট করেছি। আমি নোমানের সাথে ফাইট করেছি, আরমানের সাথে ফাইট করেছি, আমি কত কি না করেছি। সংসারের ভালো করতে গিয়ে আমি উল্টো সবার কাছে খারাপ হয়ে গেছি।
আমি জানি সীমানা,
সবাই আমাকে কত ভুল বুঝেছে জানো। বিনার সাথে আরমানের বিয়ে নিয়ে যত ঝামেলা হয়েছে, আমাকে সেটা নিয়ে কত ফাইট করতে হয়েছে। বিনার বাচ্চা নিয়ে আমি ফুপুর সাথে ফাইট করেছি, সবাই আমাকে খুনি বানিয়ে দিয়েছিল। আমার নামে মিথ্যাচার করা হয়েছিল, আমার নামে এলিগেন্স দেওয়া হয়েছিল, আরো কত কি না করেছে, আমাকে হেয় করেছিল। তবুও আমি হার মানিনি। একা ফাইট করে এই পরিবারের সামনে মাথা উঁচু করে চলার চেষ্টা করেছি। কই তখন তো আমি চলে যেতে চাইনি, তখন তো এই পরিবারকে আমি ছেড়ে যাইনি। তাহলে আমি আজ কেন এখান থেকে চলে যেতে চাইছি? কারণ আমি আর পারছি না, আমি সত্যি পারছি না ভাবি। আমি যতই চেষ্টা করি না কেন, আমি যার জন্য করছি সেই যদি না বুঝে, করেই বা কী লাভ, থেকেই বা কী লাভ বলো?
নোমানের আচরণে আমি সত্যি অনেক অবাক হয়েছি সীমানা। আমি তো জানতাম তোমার আর নোমানের কি গভীর রিলেশন ছিল, ও কেন এখন এরকম বিহেভ করছে এগুলো সত্যি আমাকে অনেক অবাক করছে এখন।
তাছাড়া তোমাদের এই সম্পর্ক যে ও এত তাড়াতাড়ি ভুলে যাবে, এটা আমি সত্যিই মেনে নিতে পারছি না।
ভালোটা কেউ মনে রাখে না ভাবি, সবাই খারাপটাকেই চর্চা করে।
তুমি একদম সত্যি কথা বলেছ, মানুষের ভালো কারো চোখে আসে না।
আমি সব ভেবেও সংসারটা করতে চাচ্ছিলাম ভাবি, কিন্তু নোমান আমাকে এতটাই ইগনোর করছে, আমি আর নিতে পারছি না।
হ্যাঁ, সেটাই দেখছি আর অবাক হচ্ছি। নোমানকে কোনোভাবেই তো ওর ভুলটা বোঝানো যাচ্ছে না।
যে বুঝতে চায় না তাকে কখনোই বোঝানো যায় না ভাবি। নোমান তার ডিসিশন থেকে এক পাও নড়বে না। তার চোখে আমি অপরাধী, ক্ষমতার অপব্যবহার করেছি, অথচ তার সব কিছু জেনেও আমি কখনো রিয়্যাক্ট করিনি। আমি সব কিছু মেনে নিয়েছি। সংসারের প্রয়োজনে আমি সব কিছু মেনে নিয়েছি, ইগনোর করেছি, কিন্তু সে আমার সামান্য ভুলটুকু ক্ষমা করতে পারবে না?
মানুষ ভুল করে, সেই ভুল বুঝতে পেরে নিজেকে সংশোধন করে নেয়। এত কিছু যদি ধরে রাখে তাহলে তো আর সংসার করা যায় না।
হ্যাঁ ভাবি, আমি ভুল করেছি, আর মানুষের জীবনের চলতি পথে একটা ভুল হতেই পারে, সেটার জন্য আমি কম খেসারত দিইনি। তুমি চাইলে নোমানকে জিজ্ঞেস করে দেখতে পারো আমার কতটুকু দোষ ছিল।
আমি জানি সীমানা, গতকাল রাতে তোমার ভাইয়ার সাথে আমার এগুলো নিয়ে অনেক কথা হয়েছে। ইভেন আমি সেখানে তোমার পক্ষ নিয়ে তোমার ভাইয়াকে অনেক কথা বলেছি। আমি তোমার এই ডিসিশনটাকে রেসপেক্ট করি এবং আমার মনে হয় তুমি যে ডিসিশনটা নিয়েছো এখানে তোমার স্ট্যান্ড করা উচিত। নিজেকে কখনোই কারো কাছে ছোট করো না।
আমি আমার ডিসিশন থেকে এক পাও নড়ব না ভাবি। বারবার ইনসাল্ট হওয়ার থেকে একবারে সরে যাওয়াই ভালো। আমি চলে গেলে কে কি করলো, কে কেমন আছে তা নিয়ে আমি আর ভাববো না।
নোমান যদি নোমানের লাইফ নিয়ে ভালো থাকে সে থাকবে, আমি কখনো আর তাকে এসে কিছু বলবো না।
আমার না এসব আর একদম ভালো লাগছে না বন্ধু।
এ কথা বললে তো হবে না বন্ধু, তুমি এ বাড়ির অভিভাবক, যেভাবেই হোক এর একটা সলিউশন তোমাকে বের করতেই হবে।
খালা দেখেন, মনিকা আমাদের এখানে এসেছে সেটা কোনো বড় প্রবলেম না। প্রবলেমটা হচ্ছে ও কখন রেগে যায়, কারণ আমার এখানে আমার বাচ্চা আছে।
আমি সীমানার সাথে আর এক মুহূর্তও থাকতে চাই না।
ঠিক আছে, থাকিস না, ওকে তোর সহ্য হচ্ছে না, তুই দূরে দূরে থাক।